আমাদের কি এরকম অবস্থা আছে? কি আমাদের কি অবস্থা আছে নাকি? বিচার ব্যবস্থা এমন হয়ে গেছে, চোরকে বলে চুরি করো আর পুলিশকে বলে তেড়ে ধরো। শুধু তাই না, তাই না, জন্ম হলো 71-এ আর সাক্ষী দেয় 72-এ। এই যে ঘুমায় গেলে কাজ হবে না ভাই, জোরে বলেন ঠিক না ঠিক বলেন? থাকে সিরাজগঞ্জে আর মামলা হয় রাজশাহীতে। একদিন না দুই দিন না, ইলেকশনকে কেন্দ্র করে দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস অনেক ইসলামী আন্দোলনের কর্মী আছে যারা বাড়িতে একটা রাত্রি ঘুমানোর সুযোগ পর্যন্ত পায়নি। এই জুলুমের শেষ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। জুলুমের শেষটা কিভাবে হবে সেটা শুনেন। আমেরিকার সাবেক president mister George W Bush সিদ্ধান্ত নিয়েছিল 2010 সালের মধ্যে সারা পৃথিবীতে মুসলিম নারী যারা পর্দাহীন করবে তাদেরকে বোরখা পরতে দিবে না। নাউজুবিল্লাহ বলেন। 2 নম্বর সিদ্ধান্ত ছিল মুসলিম পুরুষ যারা, যাদের মুখে আছে দাড়ি, সমস্ত মুসলমানদের দাড়িগুলি কেটে ছেটে পরিষ্কার করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। দাড়ির বিরুদ্ধে, পর্দার বিরুদ্ধে যেমনি জর্জ ডব্লিউ বুশ ঘোষণা দিল, বাস্তবায়নের জন্য বিধানগুলি চেষ্টা শুরু করে দিল। আল্লাহর মেহেরবানি হতে দেরি হলো না। এই জর্জ ডব্লিউ বুশকে আল্লাহ খুব দ্রুত সময় টেনে নিয়ে চলে গেলেন ইরাকের ময়দানে। ইরাকের ময়দানে নিয়ে যাওয়ার পরে যখন ভাষণ শুরু করেছে, আমার ভাইয়েরা, তোমার বোনেরা, বক্তৃতা চলাকালীন সময় আল্লাহ পাক ইমানের জজবা বাড়িয়ে দিলেন। তদানীন্তন সময়ের সাংবাদিক মুনতাজির আল জাইদির, মুনতাজির আল জাইদি দুই পা থেকে দুইটা জুতা খুলে নিয়ে জর্জ ডব্লিউ বুশের গালে এমন জুতার বাড়ি মারলো, ডব্লিউ বুশ আর ক্ষমতায় থাকতে পারে নাই, পারে নাই, পারে নাই। ঠিক তেমনি আবার যদি ইসলামের বিরুদ্ধে এইরকম কোন সিদ্ধান্ত নেওয়া হয়, তাহলে আমাদের পক্ষ থেকেও, মানুষের পক্ষ থেকে ব্যবস্থা আছে না নাই? আছে ইনশাআল্লাহ। Come to the point. মানে দিন ভালো না, সময় খারাপ, ভাব ভালো না, লক্ষণ খারাপ, মাহফিল এখানে মোটেই হয় না, তারপরে আবার বহু ভয়ে হবে কি হবে না, হবে কি হবে না, শুরু হয়েছে, হবে ইনশাআল্লাহ। চালু করেছেন কে? আল্লাহ। কলিজার ভাইয়েরা আমার, একটি কথা না বলে মনে শান্তি পাচ্ছি না আমি, তা হলো এই রাজশাহীর অবস্থা যখন দুর্বল হয়েছে, আল্লাহ ঠিক করার জন্য হযরত শাহ মখদুম রূপোশকে পাঠিয়ে দিয়েছেন। সিলেটের জমিনে যখন সমস্যা হয়েছে, আল্লাহ শাহজালাল হুজুরকে পাঠিয়েছেন, খুলনার জমিনে সমস্যা হয়েছে, আল্লাহ খান জাহান আলীকে পাঠিয়েছেন, গোটা বাংলাদেশের প্রয়োজন হয়েছে, আল্লাহ কোরআনের পাখি আল্লামা সাঈদীকে পাঠিয়েছেন। প্রিয় ভাইরা আমার, আমাদের বিশাল এক আমানত, আর পাবো না, আর পাবো না। দুনিয়ার থেকে সাধারণ মানুষ মারা গেলে মনে অত কষ্ট হয় না, মানুষ মারা যাবে, কিন্তু কোনো হক্কানি আলেম যখন চলে যায়, আসমান জামিন তার বিরহে কাঁদে। ঠিক না বেঠিক বলেন? কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। তুমি যে ছিলে মোদের নয়নমণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। হুঙ্কার মেরে বলেন, ঠিক কিনা?